হ্যালো এভরিওয়ান কী অবস্থা কেমন আছেন সবাই আজ আপনাদের জন্য নিয়ে এসেছি স্মার্ট আরস খান অভিনীত এক সুপার ডুপার নাটকের খবর এই নাওটি খুব শীঘ্রই রিলিজ পেতে যাচ্ছে আজকের এই ভিডিওতে আমি জানাবো এই নাওটি কবে কোথায় এবং কোন চ্যানেলে দেখতে পারবেন তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নাটকের নাম হলো আমার বিরহে অভ্যস্ত হইও না নাওটি পরিচালনা করেছেন সকাল আহমেদ এই থ্রিলার নরটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি আরশ খান এবং অভিনেত্রী প্রিয়ন্তী এছাড়াও থাকছেন একজাক গুণী অভিনেতা এবং অভিনেত্রী কোথায় কিভাবে দেখতে পারবেন নাটকটি খুব শীঘ্রই কোন ইউটিউব প্ল্যাটফর্মে দেওয়া হবে পরবর্তী জানিয়ে দেওয়া হবে আপনাদেরকে তবে দ্রুত রিলিজ দেওয়া হবে নাটকটি এই নটটি দেখার জন্য অপেক্ষায় থাকতে পারেন এই জনপ্রিয় জুটি নাটককে আপনি দেখেন তাহলে নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন আর যদি আপনাদের ভালো লাগে এই জুটির কাজ তাহলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিন যেন আমরা আপনাদের জন্য আরও নতুন নতুন নাটকের খবর নিয়ে আসতে পারি ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তবে দেখা হবে নেক্সট ভিডিওতে গুড বাই ভালো থাকবেন